নিজের মৃত্যু যে কিভাবে হবে এবং ঠিক কোন সময়ে হবে, একথা প্রভু যীশু আগে থেকেই জানতেন। তাই মৃত্যুর আগে প্রভু যীশু তার শিষ্যদের একথা তিন তিনবার বলেছিলেন। আজ এই ভিডিওতে আমরা জানব যে নিজের মৃত্যু সম্পর্কে প্রভু যীশু ঠিক কী বলেছিলেন। যিশুর প্রথম ভবিষ্যৎবাণী।
যীশু একসময় তার শিষ্যদের বোঝাতে লাগলেন যে তাকে জেরুসালেমে যেতে হবে, আর সেখানে প্রবীণদের হাতে, প্রধান যাজকদের ও শাস্ত্রীদের হাতে তাকে বহু যন্ত্রণা ভোগ করতে হবে, তাকে নিহত হতে হবে, তারপর তৃতীয় দিনে তাকে পুনরুত্থিতও হতে হবে। তখন পিতর তাকে একপাশে নিয়ে গিয়ে অনুযোগ করতে লাগলেন। তিনি বললেন, প্রভু, ঈশ্বর করুন আপনার অমনটি যেন কখনো না হয়। না না, অমনটি আপনার ঘটবেই না। কিন্তু যীশু তখন ফিরে দাঁড়িয়ে পিতরকে বললেন, আমার সামনে থেকে দূর হও শয়তান, তুমি আমার পথের বাধা। তোমার এই যে ভাবনা, এ তো মানুষেরই ভাবনা, ঈশ্বরের তো নয়।
প্রিয়জনেরা, প্রথম ভবিষ্যৎবাণীতে আমরা শুনতে পেলাম যে প্রভু যীশু তার নিজের শিষ্য পিতরকে বলছেন, দূর হও শয়তান। আসলে পিতর প্রভুকে এতই ভালোবাসতেন যে প্রভুর এমন মর্মান্তিক ভবিষ্যতের কথা তিনি ভাবতেই পারছেন না। কিন্তু পিতর যে কথা বলেছেন তাতে তিনি নিজের অজান্তেই পরম পিতার পরিকল্পনার বিরুদ্ধে যেন প্রতিবাদ করেছেন। কারণ পরম পিতার পরিকল্পনা ছিল প্রভু যিশুর ক্রুশীয় মৃত্যু দ্বারা মানব জাতির পরিত্রাণ লাভ। তাই নিজের অজান্তে অনিচ্ছায় পিতর শয়তানের মতোই যেন যিশুকে পিতার আদেশ অমান্য করতে বলছেন। যিশুর দ্বিতীয় ভবিষ্যৎবাণী।
যীশু তার শিষ্যদের এই কথা বোঝাচ্ছিলেন যে মানবপুত্রকে মানুষের হাতে তুলে দেওয়া হবে আর তারা তাকে হত্যা করবে, তবে নিহত হবার তিন দিন পরে সে পুনরুত্থান করবে। শিষ্যেরা কিন্তু যিশুর এই উক্তির অর্থ বুঝতে পারছিলেন না, অথচ এ বিষয়ে কোনো প্রশ্ন করতেও তাদের সাহস হচ্ছিল না।
অনেক সময়ই আমরা মঙ্গল সমাচারে দেখতে পাই যে প্রভু যিশুর অনেক কথাই তার শিষ্যেরা তৎক্ষণাৎ বুঝতে পারেননি, কিন্তু পরে যখন যিশুর কথা মতো সেই সব ঘটনা ঘটেছে তখনই তাদের প্রভু যিশুর ভবিষ্যৎবাণীর কথা মনে পড়ে গেছে।
আর যিশুকে যে শত্রুদের হাতে তুলে দেওয়া হবে এবং হত্যা করা হবে, একথা শিষ্যদের কাছে অকল্পনীয়, অবিশ্বাস্য ছিল। তাই প্রভু যিশুর কথা শুনে তারা কোনো প্রশ্নই করেননি। যিশুর তৃতীয় ভবিষ্যৎবাণী।
যিশু ও তার সঙ্গীরা এবার জেরুসালেমের পথে এগিয়ে চলেছেন। যিশু নিজে চলেছেন সকলের আগে আগে। শিষ্যেরা তখন ভয়ে বিস্ময়ে বিমূঢ়, আর পিছনে যারা আসছে তারা তখন মনে মনে শঙ্কিত। যিশু এই সময় বারো জনকে আবার আলাদাভাবে সঙ্গে নিয়ে শীঘ্রই তার যা কিছু ঘটবে সেই কথা তাদের বলতে লাগলেন। তিনি বললেন, আমরা তো এখন যাচ্ছি জেরুসালেমে, সেখানে মানবপুত্রকে প্রধান যাজকদের ও শাস্ত্রীদের হাতে তুলে দেওয়া হবে। তারা তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করবেন, তারপর তাকে তুলে দেবেন বিজাতীয়দের হাতে, আর বিজাতীয়রা তাকে বিদ্রুপ করবে, তার গায়ে থুতু দেবে, তাকে কষাঘাত করবে আর শেষে হত্যাই করবে। তারপর তিন দিন পরে সে কিন্তু পুনরুত্থান করবে।
একটা চাপা আশঙ্কা ও থমথমে গাম্ভীর্যের আবহ রয়েছে এই তৃতীয় ভবিষ্যৎবাণীর মধ্যে। প্রভু যিশু জেরুসালেমে এর আগেও গিয়েছেন, কিন্তু এই যাত্রা মৃত্যুরই পথে যাত্রা। প্রভু যিশু জানতেন যে তার প্রতি কত নির্যাতন করা হবে, তাকে হত্যা করা হবে, তবুও তিনি এগিয়ে চলেছেন নিজেরই ইচ্ছেতে নিজেকে বিসর্জন দিতে। শিষ্যেরা প্রভুর কথা সম্পূর্ণ বুঝতে না পারলেও তারা এটুকু বুঝেছিল যে ভয়ঙ্কর কিছু একটা ঘটতে চলেছে, তাই তারা মনে মনে শঙ্কিত ছিল।
প্রিয়জনেরা, প্রভু যিশু কত মহান! তিনি অনেক আগে থেকেই জানতেন তাকে মৃত্যুবরণ করতে হবে। তিনি এই মৃত্যু যন্ত্রণা থেকে নিজেকে সরিয়ে নিতে পারতেন, কিন্তু পিতার ইচ্ছা পালনে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। ঠিক যেমনভাবে একটি গমের দানা মাটিতে পড়ে মরে না গেলে নতুন গাছ সৃষ্টি হয় না, ঠিক তেমনিভাবে প্রভু যিশুও মৃত্যুকে বরণ করেছিলেন যাতে তার মাধ্যমে আমরা সবাই নূতন জীবন পেতে পারি। যেমনিভাবে একটি গমের দানা মাটিতে পড়ে একটি গাছ সৃষ্টি হয় এবং সেই একটি গাছের থেকেই তখন উৎপন্ন হয় অসংখ্য গমের দানা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ঈশ্বর আমাদের সকলকেই আশীর্বাদ করুন। জয় যিশু।